প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেটি হবে জাতির নবজন্মের মহোৎসব। রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের চলমান সংলাপে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, জাতীয় ঐক্যমত কমিশনের মাধ্যমে দেশের রাজনৈতিক দলগুলো ঐক্যমতের পথে যে অগ্রগতি অর্জন করেছে তা শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা বিশ্বের জন্যই এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শুরুতে যখন কমিশনের ধারণা এলো আমি নিশ্চিত ছিলাম না এটা টিকবে কিনা, কিন্তু আজ দীর্ঘ পথ অতিক্রম করার পরে আপনাদের আলোচনা ও সিদ্ধান্তে আমি অভিভূত হয়েছি। প্রধান উপদেষ্টা বলেন, কমিশনের অভিজ্ঞতা ভবিষ্যতে অন্য দেশগুলো অনুসরণ করবে। এটা শুধু বাংলাদেশের অভিজ্ঞতা হয়ে থাকবে না, সারা দুনিয়া লক্ষ্য করবে আমরা কিভাবে সমস্যার সমাধান করলাম। তিনি জোর দিয়ে বলেন, জাতির সামনে আর কোনো বিকল্প পথ নেই। যে পথে আমরা শুরু করেছি সেই পথ থেকে বের হবার কোনো সুযোগ নেই। এই সমতায় আমাদের আসতেই হবে। এটাই ছাত্র জনতার দেয়া সুযোগ, যেখান থেকে নতুন বাংলাদেশ গড়ে উঠবে। আগামী নির্বাচনের বিষয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, আমরা বারবার বলেছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, সেটি হবে মহোৎসবের নির্বাচন। যদি আমরা ঐক্যমতের মাধ্যমে ফয়সালা করতে পারি, এই নির্বাচন শুধু নির্বাচন নয়, এটি হবে জাতির নবজন্ম। তিনি আরো বলেন, জাতি সত্যিকার নবজন্ম হবে। এটা শুধু নির্বাচন নয়, এটা নবজন্ম। এই যে এত ত্যাগ, এত রক্ত, এতগুলো সার্থক হবে যদি আমরা এই নবজন্মটাকে লাভ করতে পারি। তিনি সতর্ক করে দেন, বিভাজন বা দ্বিমতের কোনো স্থান নেই। আমরা অনেক কথা বলতে পারি, কিন্তু দ্বিমত রেখে সমাপ্ত করতে পারব না। যখন ঐক্যমত পৌঁছাব তখন এই নির্বাচন সার্থক হবে। অধ্যাপক ইউনূস উদাহরণ টেনে বলেন, আমাদের হাতে এখন আলাদিনের প্রদীপের মতো সুযোগ এসেছে। ছাত্র জনতার অভ্যুত্থান সেই শক্তি এনে দিয়েছে। আমরা চাইলে ছোটখাটো বিষয় চাইতে পারি, আমরা চাইলে পুরো জাতিকে নতুনভাবে গড়তে পারি। এই সুযোগ একবারই এসেছে, আর আসবে না। রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা চালিয়ে যাওয়ার প্রয়োজনীয়তার উপরও গুরুত্বারোপ করেন প্রধান উপদেষ্টা।
এত বড় কাজ আর কোনোদিন পাওয়া যাবে না, তাই ধৈর্য ধরে আমাদের এগোতে হবে। নির্বাচনের দিন পর্যন্ত আমাদের কাজ হল কোনো দ্বন্দ্ব ছাড়াই মহোৎসবের পরিবেশ সৃষ্টি করা। তিনি বলেন, আমরা হাইওয়ে বানিয়ে ফেলেছি, এখন শুধু সাইনবোর্ড বসাতে বাকি। পথ ঠিক আছে, গন্তব্য পরিষ্কার। এই নির্বাচন হবে উৎসবের নির্বাচন, দেশের শান্তি ও নতুন যাত্রার সূচনা। তিনি আরো বলেন, আমাদের সংস্কারের মূল লক্ষ্য হল সব পথঘাট বন্ধ করা, যাতে কোনো স্বৈরাচার আর ফিরে আসতে না পারে। এজন্য সবাইকে একমত হতে হবে। কমিশনের কাজকে তিনি অভূতপূর্ব অর্জন বলে অভিহিত করেন। কমিশনের সদস্য রাজনৈতিক নেতৃবৃন্দের পরিশ্রমের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে অধ্যাপক ইউনূস বলেন, আপনারা ইতিহাসের এক স্মরণীয় অধ্যায় রচনা করেছেন। এখন শুধু এটিকে নিখুঁতভাবে সমাপ্ত করা দরকার। এর মধ্য দিয়েই নতুন জাতির জন্ম ঘটবে। তিনি রাজনৈতিক নেতৃবৃন্দকে উদ্দেশ্য করে বলেন, এবার আমাদের ব্যর্থ হবার কোনো সুযোগ নেই। ঐক্যমত এই পথেই আমরা এগোব, নির্বাচন সফল করব এবং জাতি হিসেবে মহোৎসবের যাত্রা শুরু করব। এ সময় আইন উপদেষ্টা আসিফ নজরুল, জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, বিএনপি।